বিচি কলা কোন কোন অঞ্চলে খায়? আমাদের যশোর অঞ্চলে কিন্তু খুব খায়। এটা কিন্তু এখন দেখাই যায় না। বাড়ির আগে পুকুর পাড়ে, বাগানে যে আশেপাশে জায়গা, এটা প্রচুর দেখা যেত, কিন্তু এখন এটা কিন্তু সোনার হরিণের মতো মনে হয়েছে আমার কাছে যেটা। তো এবার বাড়ি থেকে আসার সময় এটা নিয়ে এসেছিলাম, তো সেটাই আর কি রান্না করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ এবং এটার অনেক উপকার আছে। বিচি কলাটা এটা কেটে নিব এবং হলুদ মাখিয়ে রাখলে এটার কষ যেগুলো আছে সেগুলো চলে যায় এবং এটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এভাবে প্রত্যেকটা কলাই আর কি ছুলে নিয়েছি। এটা রান্না করব পুঁটি মাছ দিয়ে একটু কড়া করে ভাজি করে। তো আমি এখানে হচ্ছে পুঁটি মাছ আর খলসে মাছ ছিল, সেগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পাশে হচ্ছে রুই মাছ আর একটা তরকারি রান্না করবো সেটার জন্য। তো সবগুলো মাখিয়ে রেখেছি, চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে ভাজি করে নিব খুব কড়া করে। তারপরে এক পাশে হচ্ছে কলাগুলো উঠিয়ে দিয়েছি তেলের উপরে দিয়ে। এই যে এইভাবে লবণ হলুদ দিয়ে আমি এখন হচ্ছে একটু কষিয়ে নিব। তারপরে হচ্ছে বাটা বাটা মশলা ব্যবহার করব। বাটা মশলাতে আমি ব্যবহার করেছি সরিষা, জিরা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সবগুলো একসাথে আমি বেটে নিব। বেটে নিয়ে এই যে লবণ হলুদ দিয়েছি। এই পাশে এই যে মাছ ভাজিটাও হচ্ছে, এটা একটু কিন্তু কড়া ভাজি হবে। আর আমি সবসময় একটু মাছ ভাজি একটু কড়াই খাই, কারণ আমার হাজব্যান্ডের খুব পছন্দ এটা। তো এই তো আমার মশলা করা হয়ে গেছে। এবার মশলাটা এই পর্যায়ে দিয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ মানে ভালো করে নুনাস করে নিতে হবে। আর এই যে মাছ ভাজিটাও হয়ে গেছে। আমি এই যে এইভাবে একটা তরকারি যে রান্না করব সেটার জন্য আর কি মাছ ভাজি করে নিচ্ছি। এই যে আমার কষানো হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। এটাও সিদ্ধ হয়েছে কিনা ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি দিয়ে কলাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কিন্তু এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এটা খেতে কিন্তু খুব ভালো। আর এই কলাতে কিন্তু হচ্ছে অনেক আয়রনও আছে কলাতে। আর হচ্ছে আমরা ছোটবেলায় দেখেছি যাদের বাথরুমের সমস্যা হতো তাদের হচ্ছে এরকম কলা রান্না করে দিত তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। এই যে আমার কলা রান্না করা শেষ হয়ে গেছে, আমি এখন হচ্ছে বাটিতে ঢেলে রাখবো আর কি। তারপরে আর একটা তরকারি রান্না করব, সেটা পুরো রেসিপি দেখাচ্ছি না। এখানে হচ্ছে লাউ, চাল কুমড়ার বড়ি যেটা আছে সেটা দিয়ে রান্না করব। আর এই যে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি বাটা মশলা ব্যবহার করে। আমার রান্না যারা দেখেন রেগুলার তারা তো সবাই জানেন। তো আমার কষানো হয়ে গেছে, আমি বড়িটা আগেই দিয়ে নিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না করে আমি মাছটা দিয়ে দিব। এই পর্যায়ে মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর কুমড়া বড়িটা আমি কিন্তু আগে তেল দিয়ে ভাজি করে রেখেছি। এটা আপনারা চাইলে আগে যে মশলাটা তরকারিতে ব্যবহার করবেন সেটা দিয়েও আগে একটু জাল দিয়ে নিতে পারেন, সে তারপরে হচ্ছে নামানোর আগ দিয়ে দিতে পারেন। আমার এই যে লাউ রান্নাটাও শেষ হয়ে গেছে। তারপরে আমি পাত্রে ঢেলে রাখলাম। তার বিকালবেলায় আমি একটা হচ্ছে নাস্তা তৈরি করেছিলাম নুডলস রান্না করার জন্য। তো এখানে হচ্ছে চিকেন ব্রেস্ট পিসগুলো ভাজি করে নিব আর অনেকগুলো সবজি দিয়ে আর কি ভাজি করে নিচ্ছি। ভাজি করার পরে এই যে এরকম এরকম চিকেন আর এরকম অনেকগুলো সবজি দিয়ে তো ডিমটাও দিয়ে দিয়েছি। আর নুডলস খেতে কিন্তু খুব ভালোই লাগে আমার কাছে। তারপরে নুডলস যে সিদ্ধ করে রেখেছিলাম, হালকা 70% সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু এটা গলে যাবে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে এবং কতটা ইয়ামি হয়েছে। তো আমার কেমন লাগলো আজকে আমার সারাদিনে যে রান্না বান্নার যে প্রসেসগুলো ছিল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার একটা সসের সাথে পরিবেশন করেছি। নুডলসটা দেখে কতটা ইয়ামি মনে হচ্ছে।